আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। iTechmamun YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো আমরা আমাদের আইফোনে কিভাবে ডকুমেন্টস সব এক জায়গায় করে জিপ করব এবং কিভাবে জিপ করা ফাইলকে আনজিপ করব সেটা। তো আমরা বর্তমান সময়ে যদি অনলাইনে কাউকে ছবি ভিডিও পাঠাতে চাই, সেক্ষেত্রে দেখি যে জিপ করে পাঠানোটাই বেটার হয়, কারণ আপনি যদি একটা একটা করে ছবি পাঠান সেক্ষেত্রে আপনার অনেক সময়ের দরকার হবে, বাট আপনি যদি জিপ করে পাঠান তাহলে খুব অল্প সময়ের মধ্যে পাঠাতে পারবেন। আর আর পাশাপাশি আপনি যে কোয়ালিটির ছবি, অডিও বা ভিডিও বা ডকুমেন্ট পাঠাচ্ছেন, যে আপনার কাছ থেকে নিচ্ছে, ডাউনলোড করে নিবে, তো তখন সে সেম আপনার যে কোয়ালিটি আছে সেও একই কোয়ালিটি পাবে। তো যদি আপনি জিপ করে পাঠান তাহলে কোয়ালিটি ঠিক থাকবে। তো আমরা কিভাবে জিপ করব সেটা দেখব। প্রথমে আমরা চলে যাব আমাদের আইফোনের যে ফাইলস অ্যাপস আছে সেখানে। তবে ফাইলস অ্যাপে যদি আপনার ছবি, ডকুমেন্ট যেটা জিপ করতে চাচ্ছেন, পাঠাতে চাচ্ছেন সেটা যদি থাকে তাহলে ভালো, আর যদি না থাকে তাহলে এখানে আপনাকে এনে নিতে হবে। আমি প্রথমে আপনাদেরকে কিছু ছবি, দু একটা ছবি এখানে এনে দেখাবো যে আইফোনের যে মেইন স্টোরেজ আছে এই স্টোরেজে আপনাকে আনতে হবে, অথবা আইক্লাউডের যে স্টোরেজ আছে সেখানে নিতে হবে। তো আমি আইফোনের যে স্টোরেজ আছে সেখানে নিয়ে দেখাচ্ছি। প্রথমে আমরা আইফোনের যে ফটোস আছে এখানে আসব। সাধারণত আমরা চাই যে অনেকগুলো ছবি একসাথে করে পাঠাতে, সেজন্য আমরা প্রথমে এখানে আসলাম ফটোসে। তো এখান থেকে যে ছবিগুলো আপনার দরকার সেগুলো আগে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখান থেকে সিলেক্ট করলাম, আপনাদের যেটা যেটা দরকার সেগুলো সিলেক্ট করবেন। করার পরে এখান থেকে শেয়ার আইকনে ক্লিক করবেন। শেয়ার আইকনে ক্লিক করার পরে একটু নিচের দিকে গেলেই আপনি দেখতে পাবেন সেভ টু ফাইলস এই অপশনটি। সেভ টু ফাইলসে ক্লিক করব। এরপরে এখানে আপনার আইফোনের যে স্টোরেজ আছে সেটা সিলেক্ট থাকতে হবে। তার জন্য আপনারা এইখানে তীর চিহ্নতে ক্লিক করবেন, ব্যাক চিহ্ন। তো এখানে ক্লিক করলে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন, ব্রাউজ, রিসেন্টলি, ক্রোম, এইরকম অপশন দেখতে পাবেন। তো এখান থেকে আপনাকে ওয়ান মাই যে ফোন আছে এই অপশনটিতে ক্লিক করতে হবে এবং এখানে আপনার একটি ফোল্ডার ক্রিয়েট করে নিতে হবে। যদি ফোল্ডার ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে আপনার নতুন করে ফোল্ডার ক্রিয়েট করতে হবে না। তো ফোল্ডার ক্রিয়েট করার জন্য থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখবেন যে নিউ ফোল্ডার লেখা আছে, জাস্ট এটাতে ক্লিক করবেন। তো এখানে আপনি এই ফোল্ডারটার একটা নাম দিবেন। আমি এখানে একটি নাম দিচ্ছি।
জাস্ট এরকম আপনাদের দেখানোর জন্য আমি একটা নাম দিচ্ছি। দেন এখান থেকে ডানে ক্লিক করব, করে উপরে যে সেভ অপশন আছে এই সেভ অপশনে ক্লিক করব। তাহলে আমি যে ছবিগুলা সেভ করলাম আইফোনের স্টোরেজে, এইগুলাই কিন্তু এখন এই ফাইলসে এসে এখানে যে ফোল্ডার আছে অরিজিনাল ফাইল লেখা, সেই ফোল্ডারের ভিতরে আমরা দেখতে পাচ্ছি আমি যেগুলা রাখছি সেইগুলা। তো এখন এখান থেকে আরও কোনো কিছু আছে কিনা, আমি এখানে এই ডকুমেন্ট পাইছি, জাস্ট এই ডকুমেন্টসটাও আমি এখান থেকে নিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এই পিডিএফটা আমরা কি করব, এটা কপি বা মুভ করব। আমি কপি করলাম, কপি করে অরিজিনাল ফাইলের ভিতরে আসলাম, এখানে ফিঙ্গারটা প্রেস করে পেস্ট করে দিলাম। তো এখানে আমি মোটামুটি ছবি নিয়েছি, ডকুমেন্ট নিয়েছি, আপনারা অডিও ভিডিও আপনাদের যা আছে সব কিছু নিয়ে আসতে পারবেন। এনে জাস্ট এখান থেকে ব্যাকে যেতে হবে। যখন ব্যাকে যাবেন, মূলত আপনার যে ফোল্ডারটি আপনি তৈরি করেছেন ওই ফোল্ডারটি ফোল্ডারটি আপনাকে খুঁজে বের করতে হবে এবং এখান থেকে সেই ফোল্ডারটির উপরে প্রেস করে ধরতে হবে। যখন আপনি ফোল্ডারটির উপর প্রেস করে ধরবেন তখন এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন। এখান থেকে কম্প্রেস নামের এই অপশনটিতে আপনাকে ক্লিক করতে হবে। কম্প্রেসে ক্লিক করার সাথে সাথেই আপনি দেখতে পাচ্ছেন যে এটা জিপ হয়ে গেছে। আমি অরিজিনাল যে ফাইলটা তৈরি করেছিলাম, ফোল্ডারটা তৈরি করছিলাম, সেটা কিন্তু এটা, আর এটার যে জিপ ফাইলটা তৈরি করলাম সেটা এটা। তো আমি এই অরিজিনাল যে ফাইল আছে এটা ডিলিট করতেছি, ডিলিট করে দিচ্ছি, আপনারা রাখতে পারেন। এখন আপনি এই অরিজিনাল যে ফাইলটা আমি তৈরি করলাম জিপ ফাইল, এই ফাইলটা যদি আপনি কাউকে শেয়ার করেন তাহলে কিন্তু সে এর কোয়ালিটি যেরকম আছে সেরকমটাই পাবে। তো জাস্ট আপনি পাঠালেন, আমি ধরে নিলাম আপনি পাঠালেন, তারপরে সে ডাউনলোড করলো বা আপনাকে কেউ পাঠিয়েছে, আপনি ডাউনলোড করছেন। এখন এটা আপনি কিভাবে আনজিপ করবেন? আনজিপ করার অনেক ওয়ে আছে, আমি জাস্ট এখানে দুইটা ওয়ে আপনাদেরকে দেখাবো। যদি এই দুই ওয়ে না কাজ করে তাহলে অবশ্যই আপনাকে আমার কমেন্টে কমেন্ট করতে হবে, আমি পরবর্তীতে আপনাকে রিপ্লাই দিয়ে দিব। তো জাস্ট এই যে ফোল্ডারটা আছে, জাস্ট ফোল্ডারটার উপরে আপনাকে একটা টাচ করতে হবে। যে জিপ ফোল্ডারটা সেই ফোল্ডারের উপরে আপনি টাচ করলেই দেখতে পাবেন এটা আনজিপ হয়ে গেছে। তো আনজিপ হয়েছে কিভাবে বুঝবেন, যে ফোল্ডারটার নেম আছে এই নেমটাই দেখবেন যে সেম নেমে একটি আনজিপের ফাইল চলে এসেছে। তো আমি আনজিপ করছি, তারপরে এই ফোল্ডারের ভিতরে যা যা ছিল সেগুলাই কিন্তু আছে। তো আমি আরও আপনাদেরকে আরেকটি সিস্টেম আছে, সেই সিস্টেমটা দেখাচ্ছি। এই জিপ যে ফাইলটি আছে এই ফাইলটির উপরে আপনার ফিঙ্গারটা প্রেস করে ধরবেন, ধরার পরে উপরের দিক দেখবেন যে আনকম্প্রেস আছে। তো আপনি যখন কোনো জিপ ফাইল আপনার ফোনে রাখতেছেন বা কেউ আপনাকে দিচ্ছে তখন সেই ফাইলটির উপরে জাস্ট ফিঙ্গারটা প্রেস করে ধরবেন, ধরার পরে এখানে আনকম্প্রেস আসবে, এটার উপরে টাচ করবেন। তো আনকম্প্রেস এ প্রেস করার সাথে সাথে কিন্তু এখানে আরেকটি ফোল্ডার তৈরি হয়ে গেছে, আর আমার যে অরিজিনাল জিপ ফাইলটা ছিল সেটাও কিন্তু পাশে রয়েছে। এখন আপনি চাইলে জিপ ফাইলটা ডিলিট করে দিতে পারেন, অথবা অরিজিনাল ফাইলটাকে আপনি এখান থেকে আপনার যেটা দরকার রাখতে পারেন, ডিলিট করতে পারেন, বা আপনার যা করণীয় সেটা করতে পারবেন। তো এইভাবে আপনারা আপনাদের iphone দিয়ে যে কোনো ফাইল জিপ করতে পারবেন এবং সেগুলো আনজিপ করতে পারবেন। তবে আমি বলতেছি যে আমি যে দুইটা প্রসেস দেখালাম, এই দুইটা প্রসেসে যদি কারোর কাজ না করে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য নতুন কোনো ওয়ে থাকলে সেটা শেয়ার করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।